৪ আগস্টের গভীর রাতে সেনাপ্রধান সহ তিন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে উত্তেজনার চরম পর্যায়ে পৌঁছান শেখ হাসিনা। তিনি রাগের মধ্যে বলেন, আমাকে গুলি করে মেরে ফেলো। সেনা কর্মকর্তারা তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তিনি একেবারে অনড় ছিলেন। তার বোন শেখ রেহানা তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাই যায়নি। পরে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এর সঙ্গে ফোনে কথা বলার পর তিনি পদত্যাগে রাজি হন। আমার দেশ পত্রিকার অনুসন্ধানে আরও জানা যায়, শেখ হাসিনা ৪ আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলিবর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের। তেমনি বিমান বাহিনী প্রধানকে হেলিকপ্টার থেকে গুলি চালাতেও বলেছিলেন তিনি। কিন্তু শেখ হাসিনার কোনো অভিপ্রায় বা হুকুম তামিল হয়নি। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষার জন্য সুটকেস গুছিয়ে নিরাপদ অবস্থানে যেতে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে। গণভবনে দুপুরের খাবার রান্না করা ছিল, কিন্তু খাওয়ার সময়টা আর ছিল না। বিমান বাহিনীর C-130J বিমান করে ভারতে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই সময় তিনি ১৪টি সুটকেস সঙ্গে করে নিয়ে যান। সুটকেসগুলো ঠিকঠাকভাবে বিমানে উঠেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা তেজগাঁও কুর্মিটোলা বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বাহিনীর C-130J এই বিমানে দুপুরে ১২টা ৪০ মিনিটে ফ্লাই করে। বিমানটির পাইলট ছিলেন গ্রুপ ক্যাপ্টেন শামীম রেজা এবং উইং কমান্ডার গোলাম রসুল চৌধুরী। গণভবন থেকে গাড়িতে করে কুর্মিটোলা যাওয়ার জন্য প্রথমে জেদ ধরেন প্রধানমন্ত্রী। তাকে নিষেধ করা হলেও গাড়িতে ওঠেন এবং গাড়িবহর গণভবন থেকে কুর্মিটোলার উদ্দেশ্যে যেতে থাকে। গাড়িবহরের অগ্রগামী ক্লিয়ারিং অফিসার জানান, সামনে বড় মিছিল আছে, গাড়িবহর নিয়ে যাওয়া যাবে না। তখন গাড়িবহরে থাকা SSF এর একজন অপারেশন অফিসার বলেন, আমরা গুলি করে করে এগিয়ে যাব। কিন্তু গাড়িবহরে থাকা জুনিয়র অফিসাররা বলেন, ঝুঁকি নেওয়া আমাদের ঠিক হবে না, মবের সামনে পড়লেই সবাই মারা যেতে পারে। ফলে গাড়িবহর ঘুরিয়ে গণভবনের পেছনে বাণিজ্য মেলার মাঠে নেওয়া হয়। এরই মধ্যে রাশিয়ার তৈরি হেলিকপ্টার কল করে এনে প্রস্তুত রাখা হয়। হেলিকপ্টারে ওঠেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং জেনারেল তারেক সিদ্দিকী, তার স্ত্রী এবং তার একটি শিশু মেয়ে। হেলিকপ্টারটি সেখান থেকে কুর্মিটোলায় যায়। পাইলট ছিলেন এয়ার কমডোর আব্বাস এবং গ্রুপ ক্যাপ্টেন রায়হান কবির। হেলিকপ্টারটি ১২টা ৩০ মিনিটে কুর্মিটোলায় পৌঁছালে বেস কমান্ডার হিসেবে দায়িত্বে থাকা air vice marshal ABM Awal তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেন। এই সময় উইং কমান্ডার জাকি আনোয়ার গণভবন থেকে সঙ্গে আনা শেখ হাসিনার ১৪টি সুটকেস বিমানে উঠিয়ে দেন। এই সময় শেখ হাসিনা কারো সঙ্গে কথা বলেনি, শুধু সুটকেসগুলোর খোঁজ নেন এবং সবগুলো বিমানে উঠেছে কিনা তা খেয়াল করেন। সঙ্গে বিমানে আরও উঠেছেন DGSSF SSF এর ৩ থেকে ৪ জন কর্মকর্তা, ফ্লাইট লেফটেন্যান্ট পদবীর একজন লেডি কর্মকর্তা। কুর্মিটোলায় পৌঁছার ১০ মিনিটের মধ্যেই শেখ হাসিনা, শেখ রেহানা এবং তারেক সিদ্দিকীকে নিয়ে বিমানটি উড্ডয়ন করে। এই সময় সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান পাঠানো ওঠানামা বন্ধ করে দেয়। C-130J বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ করে উড্ডয়ন করে, যাতে রাডারের সঙ্গে যোগাযোগটি সংযোগ না হয়। সাধারণত বিমান উড্ডয়ন করে নর্থ বেঙ্গল হয়ে ঘুরে যায়, কিন্তু এই বিমানটি আকাশে উঠে নর্থ বেঙ্গলে না গিয়ে ত্রিপুরার দিকে চলে যায়, যাতে খুব অল্প সময়ে সীমান্ত পার হতে পারে। এরই মধ্যে ভারতীয় কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স পেয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায়, নামে দিল্লির উপকণ্ঠে উপপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শেখ হাসিনাকে অভ্যর্থনা জানায়। জানা গেছে, শেখ হাসিনা সেখানে অজিত দোভালকে ঢাকায় আক্রমণ করতে বলেন। শেখ হাসিনাকে হিন্দন ঘাঁটিতে নামানোর পর রিফুয়েলিং করে বিমানটি কর্মকর্তাদের নিয়ে ঢাকায় ফিরে আসে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এর আগেও দফায় দফায় ঢাকায় এসেছেন। বিশেষে বিমান করে তিনি আসতেন, গণভবনে যেতেন, কিন্তু আসা যাওয়ার কথা গোপন রাখা হতো।